হ্যাঁ। হাই গাইস, আজকে চলে আসলাম শ্রীমঙ্গল রবার বাগানে রবার গাছ দেখার জন্য। এই দেখেন কিভাবে গাছ থেকে রবার সংগ্রহ করে। এই দেখেন, এখানে একটা পোটলা লাগিয়েছে। এই দেখেন একটা পোটলা, দাঁড়া, দেখা, দেখা, দাঁড়া এসে দেখা। এই দেখেন, এখানে একটা পোটলা, এইটার ভিতরে রবার পড়ে, তারপর এটা থেকে সংগ্রহ করে। দেখেন অনেকগুলো রবার গাছ এখানে আছে, অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, খুব ভালো লাগতেছে। আর এই যে দেখেন কিভাবে গাছ থেকে রবার সংগ্রহ করে, আমি দেখাচ্ছি। এই দেখেন, এই গাছগুলো এভাবে কাটছে, কাটার পরে এই দেখেন, এই যে রবারের কষগুলো পড়তেছে। এই দেখেন, এখানে একটা ইয়ে আছে, এটার মধ্যে পড়ে। তারপরে এইটা দিয়ে এভাবে দিয়ে বেঁধে ফিটিং করে। এরপরে এই পোটলার ভিতরে রবার অনেকগুলো জমা জমা হয়। তারপর এগুলা নিয়ে এরা কাজ করে, বিভিন্ন জায়গায় দেখা হয়। এখানে আরো আছে অনেকগুলো গাছ। এই দেখেন, এখানে এই চা পাতা গাছ আছে। রবার বাগানের পাশাপাশি এখানে আমরা আবার লক্ষ্য করতেছি চা গাছ আছে কিছু। আবার ওইদিকে সামনের দিকে আরো চা বাগান আছে। অনেক সুন্দর একটা পরিবেশ, রবার বাগানের পাশাপাশি চা বাগান, অনেক ভালো লাগতেছে। আসলে আমরা এদিকে ঘুরে ঘুরে আসি, দেখা যাক আর কি কি আছে। আমরা অনেক উঁচু জায়গায় চলে আসছি, অনেক উঁচু জায়গা। এই দিকে সামনে আছে চা বাগান, এই দেখেন রবার বাগানগুলো অনেক সুন্দর।
3 মিনিট হোক, 3 মিনিট না হইলে একবার কিছু।
আমরা এদিকে যাই। চা বাগানটা দেখি। সামনে চা বাগান আছে, আমরা এখন চা বাগান দেখবো, সাথে থাকেন। কারেন্টের লক, খুব সাবধান, রিস্ক আছে। এই দেখেন কিভাবে গাছ থেকে রবার, গাছ থেকে রবার কিভাবে পড়ে দেখেন, দেখেন। এই পড়ছে রে, এই রবার পড়ছে, দেখে, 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 দেখে। রবার পড়ছে। রবার, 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 রবার। এই দেখেন গাইস, রবার কিরকম, দেখেন, দেখছেন? এগুলা এই গাছের এই রগগুলা দিয়ে বাইসা, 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 বাইসা টুপস লাগে না পড়ে। দেখেন কি সুন্দর রবার। এই দেখেন এটা, এটা সে রবার। এটা কিন্তু স্প্রিং করে, এই দেখেন স্প্রিং করে, স্প্রিং করে, এগুলা দিয়ে বিভিন্ন জিনিসপত্র বানায়, স্প্রিং জাতীয় রবার। থাক, এটা তো রাখি, এটা আমার কোনো কাজে লাগবে না, এটা থাকলে দেশের কাজে লাগবে। এটা যে কোনো একটা জিনিস তৈরি করা হবে এটা দিয়া, আমার কোনো কাজে লাগবে না, তাই আমি এটা নিলাম না, এটা থাক। আমরা দেখার জন্য আসছি, দেখবো শুধু, কিছু ক্ষতি করবো না আমরা।
তুই কিছু কস না? হ্যাঁ, এই তুই কিছু কস না? হ্যাঁ? অনেক ভালো লাগতেছে, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পরিবেশ, গাছপালা আছে, অনেক ভালো লাগে, অনেক ঠান্ডা। আমরা ওই যে ইয়ের দিকে যাই, আরো মানুষ আইতাছে রে, আরো মানুষ আইতাছে। এই দেখেন, এখানে আবার চা বাগান আছে। আমি এখন চা বাগানের ভিতরে ঢুকবো, দেখি কি ভালো লাগে। এই দেখেন, চা পাতাগুলো খুব সুন্দর, নতুন নতুন আগাছা দিয়েছে। এই চা বাগানে আবার পোক ঢুকে গেছে। দেখেন, নতুন নতুন পাতা দিতেছে চা বাগানে, অনেক সুন্দর লাগতেছে। নতুন পাতা, নতুন গাছ, অনেক ভালো লাগে, মনোরম পরিবেশ। আপনারা শ্রীমঙ্গলে ঘুরতে আসলে সব জায়গা দেখে যাবেন, অনেক ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। যারা চেকা খাইছে, মনে কষ্ট, তারা বিশেষ করে এইসব জায়গায় ঘোরাঘুরি করবেন, মন ভালো হয়ে যাবে। আমি হারিয়ে যাচ্ছি চা বাগানে।